কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? আদর লাগবে এখন, আদর লাগবে। এই যে আমি হাত দিছি, সে আমার হাতটা পাইয়ে হাতে শুয়ে পড়ছে। এই যে হাতে শুয়ে পড়ছে। রাস্তাঘাটে যেখানেই হোক, আমি যদি একটু বাইরে বের হই, সে আমার সাথে সাথে বের হবে। এই যে আমি ছাড়া সে অস্থির হয়ে যায়। এই যে দেখেন, এই যে ঠিক আছে, এই হাতটা উঠাইলাম কেন, হাত উঠাইলাম কেন দেখেন। এই যে আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে এই যে হাত দিতেছি, এই যে এই যে এই যে দিছি দিছি হাত দিছি, হ্যাঁ হাত দিছি, এই যে এই যে এই যে দিছি, এই যে দিছি, আমার হাত দিছি, হাত দিছি। হুম হুম আদর করবো। হুম হুম শোনো, ওরে আমার শোনা বাচ্চা, শোনা বাচ্চাটা না, লক্ষ্মী মেয়ে। হুম বাবা, এখন এখানে আদর করা যাবে না, তুমি ঘরে যাও। এখন আদর করা যাবে না, তুমি ঘরে যাও। আমি পরে তোমারে হ্যাঁ, মাথায় চিরুনি করে দেব, চুল বাইন্দা দেব, যাও। তো আমি জানি তো আমাদের তুলতুলকে আমি অনেক ভালোবাসি, তুলতুল আমাকে অনেক ভালোবাসে, আমরা জানি তো, আমি জানি তো, জানি না এটা প্রমাণ করার কি আছে। যাও যাও, আমি ঘরে যাই, আমি ঘরে যাই, ঘরে যাই। এখানে শোবা না, এখানে শোবা না, এখানে শোবা না, না এখানে আদর করবো না, আসো।